আমরা ক্যামেরার সামনে যে গরুটি ধরেছি এই গরুটির দাম দর সম্পর্কে জানাবো। কুরবানির হাট আজকে এখানে আসলে গরুর হাট নয়, কিন্তু তারপরেও আজকে গরু উঠেছে হর্তকিডাঙ্গা বাজার, ধামইরহাট, নওগাঁ। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। পরন্ত বেলায় শেষ সময় চলে আসছি। এই শেষ সময়ে এই গরুটির দাম কেমন নেবে এবং কত টাকা বা দাম চাই সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার হাতে খুব সুন্দর একটা গরু দেখতেছি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
এই গরুটির বয়স কত?
চারদা।
চার দাঁত বয়স।
জি ভাই।
আপনি দাম কত রাখছেন?
দাম একশো দশ ভাইয়া।
এক লক্ষ দশ হাজার টাকা রাখছেন।
হুম, এটা বাড়ির গরু ভাইয়া।
এর গরু বাড়ি গরু নাকি? বাড়ির গরু, এক লক্ষ দশ হাজার টাকা রাখছেন। আচ্ছা, বেচা কিনা কত হলে করবেন আপনি?
একশো হলে ব্যস্ত ভাইয়া।
এক লক্ষ হলে বেচা কিনা করে দিবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এক লক্ষ টাকার এমন সুন্দর চুর উঁচু এবং লম্বা চড়া বেশ বড় ধরনের একটা এঁড়ে গরু এক লক্ষ টাকা হলে সেল করে দিবেন উনি। এই গরুটি যারা কিনতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven six eight seven nine nine four six nine.
প্রিয় দর্শক, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই গরুটি সংগ্রহ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আরেকটা গরু দেখে আসি। ক্যামেরার সামনে আমরা যে গরুটিকে ধরেছি প্রিয় দর্শক, এই গরুটির দাম দর এবং স্বাস্থ্যসম্মত বেশ ভালো এরে গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা সুঠাম দেহের এরে গরু, স্বাস্থ্যবান, শিং দুটো খুব সুচারুরূপে বড় হয়েছে। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, দাম কত রাখছেন এটার?
এটা দাম বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, বিক্রিত গরুর একটা দাম আপনাদেরকে জানাবো। এই গরুটা কত দামে বিক্রি হলো সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, গরুটি খুব সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী, খুব সুস্বাস্থ্যবান, কুরবানির জন্য বেশ উপযুক্ত একটা গরু। তবে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে যে এই গরুটি কততে বিক্রি হলো আপনাদেরকে সে বিষয়ে আমরা এখন জানাবো। প্রিয় দর্শক, এরে গরু খুব সুস্বাস্থ্যবান, স্বাস্থ্যের অধিকারী, এমন একটা এরে গরু কততে বিক্রি হলো আমরা একটু জানতে চেষ্টা করব। ভাই, কততে বিক্রি করলেন?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম।
আপনি বিক্রি করলেন, বিক্রি হয়ে গেছে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। সুঠাম দেহে সুন্দর একটা এরে গরু, হর্তকিডাঙ্গা বাজার থেকে ধামইরহাট, নওগাঁ। আমরা আর একটা গরুর সামনে চলে আসছি প্রিয় দর্শক, হর্তকিডাঙ্গা বাজার থেকে এমন একটা সুন্দর গরু। চাচা, বাড়ির গরু নাকি? বয়স কত চাচা?
দুই দাঁত।
দুই দাঁত কেবল? গরুর চেয়ে গরুর চুড়ি তো বড় দেখতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল আকারের চুড় এবং খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী সুস্বাস্থ্যবান এমন একটা এঁড়ে গরু। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো, কত টাকা দিয়ে কুরবানির হাটে বিক্রি হচ্ছে সে বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। চাচা, দাম কত রাখছেন?
তা পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। এত বড় গরুটা এক লক্ষ পঁচিশ হাজার দিয়ে বিক্রি করে দিবেন?
তাও তো লেসা না, তাও লেসা না।
ওয়াও, তাও তো নিচ্ছে না। আর আপনার দাম কেউ কিছু বলছে? কত বলছে চাচা?
চোদ্দো পনেরো তেরো।
এক লক্ষ তেরো চোদ্দো পনেরো হাজার টাকা বলছে। প্রিয় দর্শক, আসলে গ্রামের হাটে এত সুন্দর বড় বড় গরু নেওয়ার মতো মানুষ আসলে কম, আর বাইরের কোনো খদ্দের বা বাইরে কোনো ব্যাপারীরা এই হাটে আসে না বা এখানে হাট লাগে সেটা জানেও না। প্রিয় দর্শক, আজকের কুরবানির শেষ হাট বৃহস্পতিবার, আগামীকালকে বা আগামী বৃহস্পতিবারে এই হাট এখানে আর বসবে না। তাই বাইরে কোনো কাস্টমার এখানে নাই কেনার জন্য। খুব সুন্দর মানের সুঠাম দেহের অধিকারী এমন একটা কুরবানির গরু যদি আপনারা কিনতে চান বা নিতে চান, চাচার সঙ্গে যোগাযোগ করে আপনারা কুরবানি গরুটা কিনতে পারবেন। তবে চাচার নম্বরটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি কুরবানির আগেই চাচা এই গরুটি না সেল করতে পারে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই গরুটি কিনতে পারবেন। চাচা, আপনার মোবাইল নম্বরটা একটু বলেন।
Zero one seven three six zero six one two one zero.
প্রিয় দর্শক, এইচপি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই গরুটি যদি কিনতে চান বা কিনতে নেন তাহলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি আপনারা কিনতে পারবেন। আমরা ক্যামেরার সামনে আরেকটা গরু ধরছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যারা এইচপি টিভির পক্ষ থেকে এই এই চ্যানেলটি দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে চলুন দেখি আমরা এই গরুটির দাম দর সম্পর্কে একটু জেনে নেব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের একটা কালো শাওলা জাতের একটা এরে গরু, বেশ উঁচু পাচা এবং সব দিক থেকে গোস্ত মাংসের জন্য বিখ্যাত প্রফিটযুক্ত সুন্দর একটা এরে গরু। এই গরুটির দাম দর সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, গরুটি বয়স কত?
ওয়ালাইকুম সালাম। বয়স দু দাঁত ভাই, দু দাঁত।
দুদাঁত। কত টাকা দাম রাখছেন?
দাম রাখছি তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। বেশ ভালো তো, গরুর দাম তো সস্তা তাহলে। প্রিয় দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা এরে গরু হয়তো অন্য কোনো হাটে পাওয়া যাবে না। কারণ হচ্ছে অন্য হাটে ব্যাপারীরা আসে, তারা অধিক চড়া রেটে গরুগুলো কিনে নিয়ে চলে যায়। আজকে ব্যাপারী নাই বিধায় এই গরুটি অনেক কম দামে কিনে বেচা হয়ে যাচ্ছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চেয়েছেন। আচ্ছা, কেউ কিছু বলেছে? কত টাকা দাম বলেছে?
ভাই বলছে ভাই পনেরো হাজার পর্যন্ত বলছে।
কত বলছে ভাই? এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বলেছে। প্রিয় দর্শক, সুন্দর সুঠাম দেহের এমন একটা গরু, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটি কিনতে পারেন। ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন তেত্রিশ ষোলো সাঁত্রিশ চব্বিশ।
প্রিয় দর্শক, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই গরুটি কুরবানির আগে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, যারা গুজিয়ারা কুরবানির জন্য কিনতে চান এই ধরনের গুজিয়ারা কিনতে পারেন। গ্রামের হাটে গুজিয়ারা অনেক বেশি উঠে থাকে। আমরা একটা আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। আসসালামু আলাইকুম চাচা, আপনার গরু দাম কত রাখছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। কত হলে বেচবেন? কত টাকা হলে বিক্রি করবেন এটা?
আমরা সালাম, আপনারা বলেন।
না বলেন দেখি কত হলে বিক্রি করবেন? কেউ কিছু বলছে?
বলো সে বলো না বলা নেই।
কেমন বলেছে বলেন দেখি একটু শুনি।
পঁচাত্তর ছিয়াত্তর বলো।
পঁচাত্তর ছিয়াত্তর মোটামুটি বলে ফেলছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানের কালো গুজি আড়া, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে এমন সুন্দর একটা কুরবানির জন্য আপনার গরু সংগ্রহ করতে পারবেন গ্রামের হাটগুলো থেকে। গ্রামের হাট তাই বেশি গরু ওঠেনি, কিন্তু যেই গরুগুলি উঠেছে আসলে কেনার অভাবে বড় বড় যারা গরু কিনে তারা এই গরু এই হাটে আসে নাই বিধায় তারা অল্প দামে হলেও বিক্রি করলেও তারা সন্তুষ্ট। প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।